কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আবার আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো সঠিক পদ্ধতিতে কিভাবে আপনারা গোল নাইটি কাটিং করবেন, একদম সহজ পদ্ধতিতে এবং সঠিক পদ্ধতিতে। পুট ঝুলে যাবে না, গলা বড় বা ছোট হবে না, একদম সঠিক মাপে, হাতা ছোট হবে না। তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি 3 মিটার ছিট নিয়েছি, সেই ছিটটাকে পুরো শার্ট করে নিয়ে নিচের দিকে এক পাট করে নিয়েছি। এবার এক পাট ছিটটাকে আমি 4 ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পরে এখান থেকে আমি 1 ইঞ্চি চওড়া করে একটা পটি কাটিং করে নেব। এই পটিটা গলাতে লাগানোর জন্য, গলার পটির জন্য। এখানে 1 ইঞ্চি চওড়া করে দাগ দিয়ে নিচ্ছি, এখানেও 1 ইঞ্চি চওড়া। এবার দাগ দুটোকে মিলিয়ে এটা কাটিং করে নেব। কাটিং করা হয়ে গেল, মানে গলার পটিটা আমার তৈরি করা হয়ে গেল। অবশ্যই এটা কাটিং করে নিতে হবে, নাহলে কিন্তু গলার পটিটা তৈরি করা যাবে না, গলাটা। এবার এই ছিটটাকে আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি লম্বাভাবে। আমার নিজের দিকে বন্ধ সাইড এবং বিপরীত দিকে খোলা সাইড রেখেছি, এবং বাম দিকে জোড়া সাইড এবং ডান দিকে খোলা সাইড। এবার প্রথমে ঝুলটা মেপে নিতে হবে। একদম উপর থেকে নাইটির যতটুকু ঝুল হবে তার থেকে 2 ইঞ্চ এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। এখানে আমার 54 ইঞ্চ ঝুল হবে নাইটির, 2 ইঞ্চ এক্সট্রা দিয়ে 56 ইঞ্চ ছিট নিয়েছি। এবার বহরটা মেপে নিচ্ছি। এখানে বহরটা আসছে 17 ইঞ্চ, মানে ছিটটার বহরটা আছে 34 ইঞ্চ, ভাঁজ করা আছে তাই 17। এবার নাইটির নিচের দিকে কিন্তু গোল নাইটির ক্ষেত্রে নিচের দিকে কিচ্ছু কাটিং করতে হয় না, শুধুমাত্র উপরের দিকে হাতাটা, গলাটা এবং আরমহলটা কাটিং করলেই হয়ে যায়। এখানে আরমহল কাটিং করার জন্য আমি একদম ধার থেকে 3.5 ইঞ্চ চওড়া করে একটি দাগ দিচ্ছি। এখানেও তাই 3.5 ইঞ্চ চওড়া করে এবার দাগ দুটোকে মিলিয়ে দেব। দাগ দুটোকে মেলানো হয়েছে। এবার ওপর থেকে আমি 7 ইঞ্চি নিচে একটি দাগ দেব, এখানেও 7 ইঞ্চ। এবার এই দাগ দুটোকেও মিলিয়ে দেব। এবার এখানে আরমহলের শেপটা আমাকে দিয়ে নিতে হবে।
আর্মহোলের শেপটা দেওয়া হয়ে গেছে। এবার যেই দাগটা আমার আর্মহোলের আসলো, মানে 3.5 ইঞ্চ পরে, সেই দাগটা থেকে আবার 3.5 ইঞ্চে দাগ দিতে হবে। এইটুকু হবে আমাদের পুট। এখানে 3.5 ইঞ্চ, এখানেও 3.5 ইঞ্চ। এবার দাগ দুটোকে মিলিয়ে দেব। এবার ওপর থেকে 6.5 ইঞ্চ নিচে একটি দাগ দেব, এখানেও 6.5 ইঞ্চ, দাগ দুটোকে মিলিয়ে দেব। দাগ দুটোকে মেলানো হয়েছে। এবার দুটো দাগ যেখানে ক্রস করে মিলেছে সেই কর্নার থেকে 1.5 ইঞ্চি ওপরে একটি দাগ দিতে হবে। ছোট্ট করে একটা দাগ দিয়ে নিলাম 1.5 ইঞ্চি উপরে। এবার ওই দাগটাকে কেন্দ্র করে আমাকে গলার শেপটা দিয়ে নিতে হবে। গলার শেপটা আমার দেয়া হয়ে গেছে। এবার এই একদম ওপর থেকে আমাকে এইভাবে ফিতাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে 5.5 ইঞ্চি একটি দাগ দিলাম। এই 5.5 ইঞ্চের দাগটার এখান থেকে আমাকে কুচিটা দিতে হবে, তাই চিহ্নিত করে রাখলাম। এবার ছেটটাকে মার্ক বরাবর কাটিং করে নিচ্ছি। গলাটা কাটিং করা হয়ে গেল। এবার ওই যে চিহ্নিত করেছিলাম জায়গাটা, সেখানটা একটা ছোট্ট করে কাট বসিয়ে রাখবো, সেলাইয়ের সময় আমার যাতে মনে থাকে। এবার ছেটটাকে ঘুরিয়ে নিয়ে আমি আরমহলটা কাটিং করে নিচ্ছি। এবার এখানেও একটা কাট বসিয়ে রাখছি, হাতাটা লাগানোর সময় সুবিধা হবে। এবার আমাকে আরমহলটা মেপে দেখে নিতে হবে যে কতটুকু এসেছে। ফিতাটাকে এভাবে ঘুরিয়ে আমার এখানে 9.5 ইঞ্চ এসেছে। এবার বডির পার্টটাকে আমি সরিয়ে রাখছি। এবার এই ছিটটা দিয়ে আমি হাতাটা কাটিং করব। হাতার ঝুলটা আছে আমার 6.5 ইঞ্চ, কেননা আমি গলার ঝুল 6.5 ইঞ্চ নিয়েছিলাম। গলার যতটুকু ঝুল নেব হাতার ঝুলও ততটুকুই বেরোবে। উপরে 6.5 ইঞ্চ, নিচে আমি 4 ইঞ্চি দাগ দিলাম। এবার একদম এখান থেকে এই 4.5 ইঞ্চের দাগের সঙ্গে মিলিয়ে দেব।
দুটো দাগ মিলিয়ে দিলাম। এবার এখানে যে দাগটা দিলাম সেটাকে বরাবর আমাকে হাতার শেপ দিয়ে নিতে হবে। শেপ দিয়ে নিয়েছি। এটাকেও এবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখে নেব কতটুকু এসেছে। এখানেও কিন্তু আবার 9.5 ইঞ্চ এসেছে, তো একদম পারফেক্ট এসেছে। এবার আমাকে এখানে হাতার মুহুরির মাপ নিতে হবে। হাতার মুহুরি যা হবে তাকে 2 দিয়ে ভাগ করে এক ভাগ নিতে হবে, আর তার সঙ্গে 1 ইঞ্চ এক্সট্রা সেলাইয়ের জন্য। এবার এই এক্সট্রা দাগটার সঙ্গে হাতার মুহুরির এক্সট্রা দাগের সঙ্গে এই হাতার শেপটাকে মিলিয়ে দিলাম। এবার এই শেপ বরাবর কাটিং করে নেব। হাতাটা কাটিং করা হয়ে গেলে এবার পুরোটাকে আমি শার্ট করে দেখব। একটা সাইডে কিন্তু জোড়া দেওয়া আছে, এই জোড়ার সাইডটা আমি কাটিং করে নেব। হয়ে গেল হাতাটা পুরো কাটিং করা, পুরো নাইটিটাও আমার কাটিং করা হয়ে গেল। আর কিছু নাইটির ক্ষেত্রে কাটিং করতে হবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই ভিডিও আনার চেষ্টা করব।